আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। টিনসেড বাড়ির কাজ চলতেছে, অনেক দিন ধরেই কাজ করতেছি, সম্পূর্ণ কাজ করতেছি আমি। এখানে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে দেখতে পাচ্ছেন, গাঁথুনির কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। প্লাস্টারের কাজ শুরু করব। এটি একটি রুম দেখতে পাচ্ছেন আপনারা। এই রুমগুলোর সাইজ হচ্ছে আপনার 12 ফিট বাই 9 ফিট। এখানে কয়টা রুম আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন। এবং আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, অল্প খরচের ভিতরে কিভাবে টিনসেড বাড়ি তৈরি করতে হয় বিষয়গুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, সঠিক নিয়মে কিভাবে তৈরি করতে হবে। গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রিলগুলো আমি লাগিয়ে নিয়েছি, যে জানালার গ্রিলগুলো আগের ভিডিওতে দেখাইছি। এই গ্রিলগুলো তৈরি করতে কত টাকা খরচ হয়েছে প্রতিটা গ্রিলের মধ্যে আগের ভিডিওতে আমি বলেছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটি একটি বারান্দা, এটি বারান্দা এবং আপনার এখানে গ্রিল লাগানো হবে। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে একটি গেট দেওয়া হবে, মেন গেট। এবং এই মেন গেট থেকে এই দিক দিয়ে ঢোকা হবে। ঢোকার পরেই কিন্তু আপনার এখানে আছে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এখানে একটি টয়লেট আছে। এটা 5 ফিট বাই 6 ফিট একটি টয়লেট। এবং আপনার সামনেই ড্রয়িং এবং ডাইনিং রুম। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা এখান থেকে আপনার এই যে পরিষ্কার করা হইতেছে, এই জায়গাটা জুড়ে আপনার এই যে এ পর্যন্ত। এবং সামনে আছে একটি কিচেন। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি ঢুকতেছি, ঢুকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এখানে আমি স্ল্যাব ঢালাই করেছি, কিচেন রুমের মধ্যে 3টি স্ল্যাব ঢালাই করা হয়েছে উপর নিচে। এই যে আপনারা দেখেন, উপরে একটি আছে স্ল্যাব এবং মাঝখানে একটি এবং লাস্ট একদম নিচে একটি। এখানে সিঙ্ক বসানো হবে এবং চুলা রাখা হবে গ্যাসের। এবং এখানে আরও 2টি রুম আছে দেখতে পাচ্ছেন, মোট 3টি রুম। এই যে এখানে একটি রুম, রুমের সাইজ 12 ফিট বাই 9 ফিট আমি বলেছি। এবং এখানে আরেকটি টয়লেট আছে, এই যে সামনে ছাদ ঢালাই করেছি, এটার মধ্যে ছাদ হয়েছে, উপরে ট্যাঙ্কি রাখা হবে। এবং এখানে আরেকটি রুম, এটাও হচ্ছে একটি রুম, সবগুলো 3 ইঞ্চি গাঁথুনি। এবং এখানে আরেকটি ওয়াশরুম আছে। তো আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, আপনারা টিন সেট বাড়ি যদি তৈরি করতে চান অল্প খরচের ভিতরে, যারা ফাউন্ডেশন ছাড়া টিন সেট বাড়ি তৈরি করবেন, আপনারা কিন্তু সঠিক সাইজে যদি আপনারা কাজগুলি করেন তাহলে অল্প খরচের ভিতরেই করতে পারবেন। আর যারা 3 ইঞ্চি দিতে চান 3 ইঞ্চি দিয়েও করতে পারবেন, চাইলে 5 ইঞ্চিও দিতে পারেন, আপনার অভিরুচি। এখানে মাচাটা তৈরি করেছি আমি প্লাস্টার করার জন্য, সাথে থাকুন। আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলার চেষ্টা করব যে আমি এখানে যে সাইজে কাজগুলো করে থাকি, অল্প খরচে যদি আপনারা কাজ করতে চান তাহলে এখানে আমি পিলার এবং রিংটোনগুলো যে সাইজে ব্যবহার করেছি এই সাইজে আপনাদেরকে দিতে হবে। বেশি বড় দিলে কিন্তু খরচ বেড়ে যাবে টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে।
এখানে এই যে পিলারগুলো, এই পিলারগুলো হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি এবং রিংটোনগুলোও কিন্তু 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। তো সম্পূর্ণ গাঁথুনি কিন্তু কমপ্লিট দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো আজকে ভিজাইতে হবে, প্রচুর পরিমাণে ভিজাইতে হবে। কালকে প্লাস্টার শুরু করব, আজকে ভিজানো হবে, ভিজিয়ে তারপরে কালকে থেকে প্লাস্টার শুরু করব। তো এখানে আপনার এই রিংটোন এবং পিলার যেগুলো আমি করেছি, আপনারা যদি অল্প খরচের ভিতরে টিনসেড বাড়ি তৈরি করতে চান তাহলে কিন্তু এর চেয়ে বেশি বড় দিবেন না আপনারা। আপনারা যদি ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করতে চান তাহলে আগে থেকেই প্ল্যান করে কাজগুলো করতে হবে। যদি টিন সেট করেন ফাউন্ডেশন ছাড়া তাহলে বেশি বড় দেওয়ার প্রয়োজন হবে না, অযথা খরচ বাড়িয়ে কোনো লাভ হবে না। 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি পিলার এবং রিংটোন দিয়ে কাজগুলো করতে পারেন, চাইলে 3 ইঞ্চি, আর আপনি যদি চান 5 ইঞ্চি দিয়েও করতে পারেন। আমি মাচাটা তৈরি করে নিয়েছি, সহজ পদ্ধতিতে মাচাটা তৈরি করেছি। মাচাটা অনেকটা উঁচু হয়েছে। আমি বাঁশগুলো কিন্তু মাটিতে গাড়ি নাই, এখানে সহজ পদ্ধতিতে গাছের সঙ্গে বেঁধে এবং বাঁশগুলো কারা করে দিয়েছি। কিভাবে সঠিক নিয়মে প্লাস্টার করতে হয় আগামী ভিডিওতে দেখাবো। আপনারা এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটি লাইক করবেন ভিডিও ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে।